আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব সাত সালাম অর্থাৎ আয়াতে সালাম নিয়ে। প্রিয় দর্শক, কোরআনে কারিমের সাত জায়গায় সালাম শব্দটি রয়েছে। এই সালাম সম্পৃক্ত আয়াতসমূহকে একসঙ্গে আয়াতে সালাম বা আয়াতুস সালাম অথবা সাত সালামের আয়াত বলা হয়। এই সাত সালাম সম্পৃক্ত আয়াতগুলোকে সকাল সন্ধ্যা নিয়মিত তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ধরনের বিপদ আপদ, বালা মুসিবত এবং দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেন। এছাড়াও যদি কোনো ব্যক্তি এই সাত সালামকে জাফরান কালি দিয়ে লিখে তাবিজ বানিয়ে সঙ্গে রাখেন, তাহলে একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত দুনিয়ার কোনো কিছুই তার কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। এছাড়াও কোনো বিষধর প্রাণী অথবা কোনো বিষক্রিয়ায় আক্রান্ত হলে এই সাত সালামকে সাতবার পাঠ করে পানিতে দম করে ওই পানি পান করলে আল্লাহ তাআলার অশেষ রহমতে ওই বিষক্রিয়া থেকে মুক্তি লাভ করবে। আয়াতগুলো হলো, ১ নম্বর সালামুন কওলাম মির রব্বির রহিম, সূরা ইয়াসিন আয়াত নম্বর 58। ২ নম্বর সালামুন আলা নূহিন ফিল আলামিন, সূরা আস-সাফফাত আয়াত নম্বর ৭৯। ৩ নম্বর সালামুন আলা ইব্রাহিম, সূরা আস-সাফফাত আয়াত নম্বর ১০৯। ৪ নম্বর সালামুন আলা মুসা ওয়া হারুন, সূরা আস-সাফফাত আয়াত নম্বর ১২০। ৫ নম্বর সালামুন আলা ইলিয়াসিন, সূরা আস-সাফফাত আয়াত নম্বর ১৩০। ৬ নম্বর সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সূরা আজ-জুমার আয়াত নম্বর ৬। ৭ নম্বর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সূরা কদর আয়াত নম্বর ৫। প্রিয় দর্শক, আয়াতগুলো নিয়মিত তেলাওয়াত করা এবং মুখস্থ করার সুবিধার্থে ইনশাআল্লাহ আমরা আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।